Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ওবিসি কেস নিয়ে মুখ খুলেছেন। তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, ফার্স্ট অফ অল তোমরা ভিডিওটা দেখে নাও তিনি কি বলেছেন ওবিসি কেস নিয়ে।
দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে আমরা দৃষ্টান্তমূলক কাজ করতে পেরেছি। 2021 সাল পর্যন্ত 92 লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার উপরে তুলে আনা হয়েছে। এখন সেই সংখ্যাটি বেড়ে 1 কোটি 72 লক্ষ হয়েছে। আপনারা কেউ কেউ সাঁওতালি টিচারদের জন্য বলেছেন বিরোধী দল। হ্যাঁ, সাঁওতালি টিচার, প্যারা টিচার দেওয়া হয়েছে, তাদের রিক্রুটমেন্টের জন্য নোটিশও জারি করা হয়েছে। কিন্তু আমাদের কিছু বন্ধু বান্ধব যারা আমাদের পছন্দ করে না, তারা ওবিসি কেন রিজার্ভেশন পাবে সেইটা নিয়ে কোর্টে মামলা করে হাইকোর্ট থেকে স্টে করেছে। কেসটা এখন সুপ্রিম কোর্টে আছে, সেই জন্য সব রিক্রুটমেন্ট আটকে আছে। কারণ আমাদের নিয়ম ছিল তাদের নিয়ে করা, আমি তাদের বঞ্চিত করতে পারি না। তাই যতক্ষণ এটা ফয়সালা না হচ্ছে রিক্রুটমেন্টটা দেরি হচ্ছে, because of my common friends from opposition, the jealous people, they are very jealous, হিংসুটে, কুচুটে, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কারো ভালো সহ্য করতে পারে না। এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলার চাকরি হতো সেটাকে তোমরা আটকে দিলে, লজ্জা করে না? কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা নেই, বন্ধ করে দেওয়ার ব্যবস্থা। তা সত্ত্বেও শুনলে খুশি হবেন, আমরা 2 কোটি ছেলে মেয়ের চাকরির বন্দোবস্ত করেছি বিভিন্ন অর্গানাইজেশনে।
তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে শুনতে পেলে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন। অপোজিশনকে দোষ দিচ্ছে, ঠিক আছে? এটা কেউ রাজনীতির রং লাগাবে না। ফার্স্ট অফ অল দেখো, অপোজিশনকে দোষ দিচ্ছে, বাট আমরা সুপ্রিম কোর্টে কী দেখতে পাচ্ছি, আমাদের রাজ্য সরকারেরই উকিল যিনি রয়েছেন তারাই কিন্তু কি করছেন, ওবিসি কেসটাকে ডেটের পর ডেট নিয়ে চলেছেন, মানে তারা হাজির থাকছেন না কিংবা কোনো কিছু সুরাহা তারা করছেন না, ঠিক আছে? তো তারাই কিন্তু পিছিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আর মাননীয় মুখ্যমন্ত্রী এখানে কি বলছেন যে অপোজিশনকে দোষ দিচ্ছে, অপোজিশন নাকি এক্সাম নিতে দিচ্ছে না, অপোজিশন নাকি এ করেছে না করেছে। বাট আমরা সুপ্রিম কোর্টে কি দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্টে দেখতে পাচ্ছি যে উকিলগুলোই পিছিয়ে দিচ্ছে, রাজ্যের উকিলগুলো। তো এখানে দোষটা কার তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো, কীরকম রাজনীতি নিয়ে খেলা হচ্ছে এবং তার ভুক্তভোগী কিন্তু স্টুডেন্টরাই হচ্ছে, ঠিক আছে? তার ভুক্তভোগী স্টুডেন্টরাই হচ্ছে এবং আমাদের প্রত্যেককেই কিন্তু এর এক মানে ভুক্তভোগী হতে হচ্ছে এবং এক্সাম হচ্ছে না, কোনো রিকমেন্ড হচ্ছে না, বাবা মায়ের স্বপ্ন কেউ পূরণ করতে পারছে না, ঠিক আছে? তো বলার কিছু নেই, এই হচ্ছে আমাদের রাজ্যের ঘটনা, খুব দুঃখজনক ব্যাপার। আর এটা ঘটবেই, ঠিক আছে? এটা ঘটবেই, বলার কিছু নেই।